পূর্ণিমার সংসারে আপনাদের সবাই প্রণাম, আশা করি সবাই ভালো আছেন। আমার বাবার শরীরটা খুব খারাপ, মনে হয় অপারেশন করাতে হতে পারে। ওর জন্য আজকে আবার যাব। ডাক্তারে বলেছে অপারেশন করাতেই হবে, তার জন্য আবার আজকে আবার ডাক্তার দেখাতে যাব, দেখিয়ে আসি কি বলে। বাবা তো অপারেশন করতে চাইছে না, বলছে বয়স হয়ে গেছে আমি করব না, কিন্তু ডাক্তারে বলছে করাতেই হবে। ওর জন্যে কাজ টাজ গুছিয়ে গেছি, রান্না বান্না করে যাব আমি। এবার আমার ভাই যাবে আগে ও বাবাকে নিয়ে, তারপর আমি রান্নাবান্না করে গুছিয়ে গাছিয়ে যাব। ওরা নাম লিখিয়ে দিয়েছে যে আমি কাঠে রান্না করি, ভাতটা গ্যাসে করি, তরকারি টরকারি ভাতটা কাঠে করি। দেখুন কী সুন্দর উনুন জ্বলছে। আমি কাঠেই বেশিরভাগ ভাতটা করে নিই, কাঠে করে নিলে তাড়াতাড়ি হয়ে যায় ভাতটা। আমি কাঠেই করি, বেশিরভাগটাই কাঠে করি। আমি রান্নাবান্না করে এই যে গুছিয়ে গাছিয়ে এবার আমি বেরোবো বাবাকে দেখাতে। যে বাড়ির থেকে বেরোলাম, ডাক্তার দেখাতে যাচ্ছি, আপনাদের সঙ্গে সব শেয়ার করলাম।